নমস্কার বন্ধুরা, আমি শিউলি, তোমাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আলুর চপ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। প্রথমেই বলে দিচ্ছি, আমি যে কড়াইটাতে আলু ভেজেছিলাম সেই কড়াইটাতেই রান্নাটা করছি। তাই কড়াইটা একটু কালো লাগছে, আমার হাতটাতে ব্যথা, তোমরা ভালো করে জানো, যার জন্য ভালো করে বারবার বাসন মাজতে পারি না, সেহেতু ওই কড়াইটাতেই করছি। আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, আর এদিকে বাদামটা আমি আগে ভেজে একটা আলাদা বাসনে উঠিয়ে রেখে নিয়েছিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হিং। আর তারপর ওই সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম উপর থেকে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন, পরিমাণ মতো নুন। আর এদিকে একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম। ভিডিওটাতে তোমাদের অল্প দেখানো হয়েছে, কিন্তু পরে আমি আরও অনেকটা আদা বাটা দিয়েছিলাম। নিরামিষ করছি, নিরামিষ আলুর চপে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটাটা বেশি করে না দিলে টেস্ট হয় না, তাই একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর আলুটা পুরো ম্যাশ করে নেবো। আলুটা পুরো ম্যাশ হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম সবজি মশলার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, আর উপর থেকে ভাজা রাখা বাদামগুলো ছড়িয়ে নামিয়ে নিয়েছিলাম ঠান্ডা হতে, তারপর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আমি এত দূর অবধি রান্নাটা করেছিলাম, বাকিটা করেছিল আমার বাবা। বাবা এখানে আছে তাই করেছিল। নিরামিষ চপগুলো করছি। আমি নিরামিষ রান্নাটাই বেশি করি, আমিষটা কমই করি। পরে দেখো বাবা বেসনটা গুলে নিচ্ছিল। আমি এই বেসনটা গুলতে ঠিক মতন পারি না, কীভাবে একটা নিয়ম অনুসারে গুলতে হয় সেটা আমি পারি না। বাবা বেসনটা গুলে নিয়েছিল, এদিকে চপগুলোর লেচিগুলো বানিয়ে নিয়েছিল। এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলে করলেই চপটা ভালো হয়, কিন্তু আজকে শনিবার ছিল তাই আমি রিফাইন তেলে করছিলাম, কারণ শনিবার দিন আমরা সর্ষের তেল খাই না। দেখো এখন বাবা চপগুলোকে এক একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিল আর আমি ভেজে নিচ্ছিলাম। এভাবেই সব চপগুলো বানাচ্ছিলাম। অনেকদিন পর বাবার হাতের বানানো চপ খেলাম। আমার বানানো, আমি যদি চপ বানাই তাহলে সেগুলো ভালো মতন ফুলে না, কিন্তু বাবা বানিয়েছিল চপগুলো বেশ দু পিঠটা বেশ ভালো মতন বাজারের চপের মতন ফুলেছিল। বাবা একটু বেসনটার মধ্যে খাবার সোডা দিয়েছিল। আমি জানতাম না যে বেসনটার মধ্যে খাবার সোডা দিতে হয়। যাই হোক, আমি ভালো মতন বানাতে পারি না চপটা, বাবা খুব ভালো বানায়, তাই বাবাকে বললাম তুমি একটু বানিয়ে দাও।
অনেক ভাগ্য থাকলে তবে বাবার হাতের খাবার খাওয়া যায়। ভগবানের কৃপায় সেই ভাগ্যটা যেন সারা জীবন থাকে তোমাদের আশীর্বাদে। দেখো এভাবে আমি সব চপগুলো ভেজে নিয়েছিলাম। এভাবে চপগুলো ভেজে নেওয়ার পর আমি গোপুসোনাকেও ভোগ দিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে খেয়েছিলাম। চপগুলো খুবই টেস্টি হয়েছিল, নিরামিষ হলেও একটা আলাদাই স্বাদ ছিল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। পেঁয়াজ রসুন দিয়েও তোমরা বানাতে পারো। আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাইনি, নিরামিষটাই আমি বেশি করি, তোমাদেরকে আগেই বললাম, তাই নিরামিষই বানিয়েছিলাম। নিরামিষও করতে পারো, নিরামিষের মধ্যেও খুব ভালো স্বাদ হয়। আবার উপর থেকে তোমরা পেঁয়াজ ছড়িয়েও খেতে পারো। আমি উপর থেকে পেঁয়াজও দিইনি, নিরামিষই করেছিলাম, কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এর মধ্যে উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছিলাম, যাতে এর স্বাদটা আরও বেড়ে গেছিলো। দেখবে বাজারে তোমরা যখন চপ কিনতে যাও, উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দেয়, তো আমি ঘরেও সেটাই করেছিলাম। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।